আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। আমাদের এই থ্রি পিসগুলো অরিজিনাল সুতি কটন বুটিক্সের মধ্যে থ্রি পিস করা। আমাদের থ্রি পিসগুলোর মধ্যে দেখেন সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস বুটিক্স করা আছে। আর থ্রি পিসের কালারটা দেখেন খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার। যদি আপনাদের লাগে আমাদেরকে অর্ডার করতে পারেন। আর এই যে পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার মাস্টার কালারের মধ্যে। এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর করে আমাদের কাজ করা। সামনের দিকটা আপনার এই গলার সাইডের কাজটা খুবই সুন্দর। আর এই ড্রেসটাও অরিজিনাল সুতির মধ্যে ফুললি আপনার বুটিক্সের কাজ করা। আর এই যে দেখছেন প্রিন্টগুলো একেবারে স্পষ্ট, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে থ্রি পিসগুলো। আপনাদের যদি কারো লাগে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের থ্রি পিসের নিচের সাইডটার যে লেসটা দেখতে পেরেছেন, খুবই সুন্দরভাবে লাগানো। এগুলি আপনার মানে কি বলবো, খুবই ভালো লাগবে। এটা এটাও বুটিক্সের মধ্যে সুতি আরেকটা থ্রি পিস কালেকশন আমাদের, পুরোটা বডির মধ্যে কাজ করা। আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারেন। এগুলি আসলেই মানে মানে অল্প বাজেটের মধ্যে ইউজ করার মতো কিছু কালেকশন। আপনি দেখেন সামনের দিকে, আসলে আমরা ভিডিওটা ভালোভাবে করতে পারিনি তো। আপনি দেখেন কত সুন্দরভাবে দেখছেন, মানে কাজটা, মানে অন্ধকারও এগুলি মানে জাস্ট একটা সুন্দর লুকিং দিবে। আর এই যে এই যে এটা, ওটার আরেকটা কালার হচ্ছে এইটা। হ্যাঁ, আমাদের কাছে আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণের থ্রি পিস কালেকশন আছে। আপনারা যদি চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে থ্রি পিসের আরও যে ডিজাইনগুলো আছে সবগুলো দেখাবো। এটাও দেখছেন, মানে এটার তিনটা কালার আমাদের। হ্যাঁ, এই থ্রি পিসটার তিনটা কালার। যদি কারো লাগে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমরা হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারটা দিয়ে দিব। আপনারা চাইলে আরও সুন্দর সুন্দর থ্রি পিস আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন। এটা আরেকটা ডিজাইন কালারের মধ্যে। আমাদের প্রতিটা থ্রি পিসই হচ্ছে সুতির মধ্যে, কেননা এখন খুবই গরম। এই গরমের মধ্যে মানে সুতি ছাড়া কোনো উপায়ই নেই। তো আপুরা, আপনাদের যদি লাগে আমাদেরকে হোয়াটসঅ্যাপে।